কিছু তথ্য দেওয়ার জন্য। আমরা এখানে কারো বিষয়ে কোনো শত্রুতার জন্য আসিনি বা কারোর সাথে কোনো মারামারি করার জন্য আসিনি। এখানে আপনারা অলরেডি আমাদের সবার বক্তব্য শুনেছেন, সুতরাং কিছু কিছু বিষয় যদিও আমি রিপিট না করে পারছি না, বাট আমি চেষ্টা করব সেগুলো রিপিট না করে একটা সামারাইজ করার জন্য। ছোট্ট একটু ব্যাকগ্রাউন্ড দেই। গত সেপ্টেম্বর মাসের গত বছর দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে আমরা বঞ্চিত অফিসারদের আবেদনপত্র সম্মিলিতভাবে তিন বাহিনীর সম্মিলিত আবেদনপত্র আমরা প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা নিরাপত্তা বিষয়ক জেনারেল হাফিজের কাছে নিজে জমা দিই এবং সেই অ্যাপ্লিকেশনগুলো তার কাছে ছিল এবং আমরা পরবর্তীতে এই বিষয়ে জানতে চেয়েছিলাম কোনো কার্যক্রম হয়েছে কিনা, কিন্তু কোনো কার্যক্রম হচ্ছিল না। এবং একই সাথে আমরা ওই দরখাস্তেরই কপি তিন বাহিনীর সদর দপ্তরে দেই এবং সশস্ত্র বাহিনী বিভাগেও দেই। কিন্তু দুঃখের বিষয়, সেই সেপ্টেম্বর মাসের পর থেকে ডিসেম্বর পর্যন্ত এই আবেদনপত্রগুলো নিয়ে কোনো কার্যক্রম হয়নি, যেখানে আপনারা শুনেছেন বেসামরিক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যারা বঞ্চিত ছিল তারা তাদের নিজস্ব পদ্ধতিতে, তাদের নিজস্ব দক্ষতায়, আমরা দক্ষ নই, আমরা স্বীকার করি, তাদের নিজস্ব দক্ষতায় তারা তাদের বঞ্চিত অফিসারদের সুবিধা অর্জন করেছে, এটা তাদের দক্ষতা, কিন্তু আমরা পারিনি। তারপর কি হলো, ডিসেম্বর মাসের কোনো এক সময় আমাদের দলনেতা ব্রিগেডিয়ার হাসান নাসিরের নেতৃত্বে একটি দল যখন প্রধান উপদেষ্টার কাছে সাক্ষাতে যায় অন্য একটা প্রসঙ্গ নিয়ে, তখন
এখানে কথা বলেন না।
তখন তিনি ব্রিগেডিয়ার হাসান নাসির আমাদের এই বিষয়টা প্রধান উপদেষ্টার নজরে আনে। তখন প্রধান উপদেষ্টা আশ্চর্যান্বিত হয়ে বলেন যে এই বিষয়টা আমি সম্পূর্ণ কিছুই জানি না এবং কেন জানি না কোনো উত্তর নেই। যাই হোক, এরপরে আমরা আমাদের নির্দিষ্ট কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার নেতৃত্বে আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য আবেদন করি, সে সাক্ষাৎ আমরা করতে পারি। এরপরে প্রধান উপদেষ্টা বলে দেওয়ার পরেও কোনো কিছু হয়নি। এই দীর্ঘ এক বছর চেষ্টা তদবির করার পরেও কিছু হয়নি এবং মাঝখানে আমরা প্রতিরক্ষা বিষয়ক যে সমস্যাটা হচ্ছে বলে আমরা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যাই। এই একই আবেদনপত্রগুলো, তিন বাহিনীর আবেদনপত্রগুলো আমরা প্রতিরক্ষা সচিবের মাধ্যমে পাঠানোর চেষ্টা করি। সেখানেও প্রতিবন্ধকতা তৈরি হয়। প্রতিরক্ষা সচিব সেগুলোর উপরে কোনো কার্যক্রম গ্রহণ করেননি। ভিতরে আরো অনেক কথা আছে যেগুলো এখন আমি